Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, এই মুহূর্তে স্কুল সার্ভিস কমিশনের যে চাকরি বাতিল মামলা, সেটি বর্তমান যে আপডেট, সেখানে আপনারা জানেন যে 16ই জুলাই ফাইনাল ডিসপোজালের জন্য রাখা হয়েছে। কিন্তু তার মাঝখান থেকেই খবর জানা যাচ্ছে যে প্রায় 4900 ইলিগাল লিস্ট জমা দিয়েছে school service commission সুপ্রিম কোর্টে। তো বিষয়টি হচ্ছে যে এটার সত্যতা বা সত্যি দিয়েছে নাকি দেয়নি, সেই বিষয় নিয়ে একটা ভেরিফিকেশানের ব্যাপার এখনও আছে। তো এই বিষয়টি নিয়ে আপাতত যেটুকু খবর পাওয়া যাচ্ছে সেখান থেকে বলা যেতে পারে যে school service commission যে ইলিগাল লিস্ট 4900 যে ইলিগাল ক্যান্ডিডেটের লিস্ট জমা করেছে, তার সত্যতা যাচাই করার জন্য একটা বিষয় বলা যেতে পারে যে সুপ্রিম কোর্টে যদি লিস্ট জমা দেয়, তাহলে সেখানে যারা পিটিশনার আছেন তাদের লয়ারদের কাছে কিন্তু সেই লিস্টটা বা সেই রেকর্ডটা চলে যাবে এবং তারা কিন্তু সেই খবরটা অবশ্যই জানতে পারবে যে এসএসসি আদৌ লিস্ট জমা করেছে কি না। তো সুতরাং আমার কাছে যতদূর খবর যে এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের সাইট থেকে এখনও পর্যন্ত সেরকম কোনো খবর পাওয়া যায়নি বা আপডেট পাওয়া যায়নি। তো সেই আপডেটটা লয়ার অ্যাট ফার্স্ট বুঝতে পারবেন যে সার্ভিস কমিশন জমা করেছে কিনা। তো লয়ারদের থেকেই কিন্তু জানা যাবে, পিটিশনার লয়ারদের থেকে জানা যাবে যে তো সংখ্যক লিস্ট school service commission জমা করেছে সেই বিষয় নিয়ে। তো আপাতত এইটুকুই আপডেট। আর পরবর্তীতে বারবার করেই যে বিষয়টা উঠে আসছে যে সেগ্রিগেশনের জায়গাটা 28 নম্বর পয়েন্ট, আমি 28 নম্বর পয়েন্টটা নিয়ে একটা ভিডিও বানিয়েছি। 28 নম্বর পয়েন্টে পরিষ্কার ওখানে বর্ণিত আছে যে সাপোজ যদি সেগ্রিগেশন সম্ভব হয় তাহলে সেই ক্ষেত্রে সেগ্রিগেশনটা কীভাবে হবে সেটা সুপ্রিম কোর্ট ডিসাইড করবে। তার মোডটা বা মডালিটিসটা, মানে কীভাবে সেগ্রিগেশনটা করা হবে, কোনো কমিটি গঠন করা হবে বা সুপ্রিম কোর্ট অন্য কোনো পদ্ধতি অবলম্বন করবে, বা এসএসসি যে লিস্টটা জমা করবে এসএসসি লিস্টটা সুপ্রিম কোর্ট অ্যাকসেপ্ট করবে কি না, সেই বিষয় নিয়ে সম্পূর্ণটা কিন্তু সুপ্রিম কোর্টের হাতে সব কিছু রয়েছে। সুতরাং যোগ্যদের এই মুহূর্তে একমাত্র ভরসা করতে হবে স্কুল সার্ভিস কমিশনের ওপর। school service commission যদি যথোপযুক্তভাবে লিস্ট, ত্রুটিমুক্ত লিস্ট, মানে এখানে কোনো ইলিগাল ক্যান্ডিডেট থাকলে চলবে না, সেই ত্রুটিপূর্ণ লিস্ট যদি school service commission জমা করতে পারে এবং সেই বিষয়টা যদি সুপ্রিম কোর্ট জাস্টিফাই মনে করে বা সঠিক মনে করে, তাহলে সেই ক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশনের লিস্টটা সেগ্রিগেশনটা অ্যাকসেপ্ট অবশ্যই করতে পারে এবং যদি তাদের মনে না হয় তাহলে কিন্তু তারা আবারও নতুন করে কমিটি গঠন করতে পারে। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু 16ই জুলাই ফাইনাল ডিসপোজাল হবে কিনা সেটা একটা প্রশ্ন থেকে যাচ্ছে। 16ই জুলাই ফাইনাল ডিসপোজাল হওয়া না হওয়া নিয়ে সম্পূর্ণটা কিন্তু প্রধান বিচারপতির বেঞ্চের ওপর নির্ভর করছে এবং তাদের সমস্ত চিন্তাভাবনা সিদ্ধান্তের ওপর নির্ভর করছে। সুতরাং এই যে 65B valid invalid এই যে বিষয় নিয়ে প্রশ্ন, অবশ্যই 65B valid, 65Bকে সিবিআই মান্যতা দিয়েছে, হাইকোর্ট মান্যতা দিয়েছে, তো সেই 65B যদি ভ্যালিড হয়ে থাকে তাহলে সেটা একটা বড় শক্তি যোগ্যদের কাছে। এবং যদি 65B invalid প্রমাণিত হয়ও তাহলে সেই ক্ষেত্রে তো পিটিশনারদের লয়ার অবশ্যই আছেন। তো সুতরাং সম্পূর্ণটাই কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির উপর নির্ভর করছে। পজিটিভ থাকতে হবে, যদি এসএসসি সঠিকভাবে কাজ না করে তাহলে অবশ্যই এসএসসিকে প্রেশার দিতে হবে এবং অবশ্যই আন্দোলনের প্রয়োজনীয়তা রয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।